আসসালামু আলাইকুম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নড়াইল দুই আসনের সংসদ সদস্য ও পদপ্রার্থী অধ্যক্ষ মারোনা তাজুল ইসলাম নড়াইলের সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা করেছেন বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় নড়াইল জেলা মডেল মসজিদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন দলটির জেলা সভাপতি মরানা খায়ুজ্জামান এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে তার লিখিত একটি বক্তব্য তুলে ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা বা পীর সাহেব কারণে হুজুরের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারা এই সমাজের দর্পণ আপনারা এই সত্য বাস্তবতার পথ প্রদর্শক আপনারা নিরলস পরিশ্রম ও সাহসিকতার মাধ্যমে মানুষের দুঃখ দরদশা স্বপ্ন আকাঙ্ক্ষা ও ন্যায়ের কণ্ঠস্বরকে আমাদের সামনে তুলে ধরেন সংবাদপত্র টেলিভিশন কিংবা অনলাইন যেখানেই হোক না কেন আপনাদের অবদান ছাড়া সমাজের প্রকৃত চিত্র আমরা জানতে পারতাম না প্রিয় সাংবাদিক সাংবাদিক ভাইরা আমরা জানি সাংবাদিকতা শুধু একটি পেশা নয় একটি দায়িত্ব ত্যাগ সাহসিকতার সম নয় অনেক সময় আপনাদের রাদের ঘুম হারাম করতে হয় বিপদ আপদ করতে হয় এমন কি নিজের নিরাপত্তার কথা ভুলে যেতে হয় শুধুমাত্র মানুষের সঠিক তথ্য জানিয়ে দেওয়ার জন্য তাই আপনাদেরকে আমরা সমাজের আলোক পত্রিকা হিসাবে দেখি সমানিত সাংবাদিক ভাইরা আজকের এই মত আপনাদের উপস্থিতি আমাদের জন্য গৌরব ও আনন্দের আমরা বিশ্বাস করি আপনাদের কলম ও ক্যামেরা আগামী দিনগুলোতে সত্য ন্যায় ও মানবতার পক্ষে অবিচল ভূমিকা রাখবে আমরা আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পথে আপনাদের সর্বাঙ্গীন সাফল্য ও কল্যাণ কামনা করছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমি কারো রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি প্রথমেই বলতে চাই আমি একটি স্বনাম প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে দুই লক্ষ টাকা বেতনে সম্মানজনক চাকরি করতাম প্রতিষ্ঠানের নাম বলে দেই আল আরফা ইসলামী ব্যাংক পিএলসি আল আরফা ইসলামী ব্যাংক পিএলসির ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি কর্মরত ছিলাম দুই লক্ষ টাকা বেতনে সম্মানজনক চাকরি কোটা সেই চাকুরি আট বছর বাকি থাকতে ছেড়ে দিয়েছি হয়তো দুনিয়ার চোখে এটা একটা পাগলামি মনে হতে পারে কিন্তু আমার কাছে দুনিয়ার চাকরি বেতন আর দুনিয়ার সম্মান কোনো বড় বিষয় নয় আমি বিশ্বাস করি দুনিয়ার চাকরি শুধু মাসের শেষে কিছু টাকা দেয় কিন্তু ইসলামের পথে দাঁড়ালে পাওয়া যায় আল্লাহর সন্তুষ্টি আর আখেরাতের মুক্তি আজ আমি ইসলামী রাজনীতিতে যুক্ত হয়েছি আমার লক্ষ্য কোনো পদ সম্মান বা অর্থ নয় আমার লক্ষ্য একটাই এই লাল সবুজের ভূখণ্ডে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করে তথা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আখেরাতের দায় মুক্তি লাভ করা আল্লাহর দরবারে সফল হওয়া আমি প্রতিজ্ঞা করেছি আমার জীবন আমার সময় আমার সামর্থ্য সব কিছু আমি ইসলামের জন্য ব্যয় করব কোনো অন্যায় কোনো মিথ্যা কোনো ভয়ের কাছে মাথা নত করবো না শুধু চাই আল্লাহ যেন আখেরাতে আমাকে দায় মুক্ত করেন তথা মুক্তি দান করেন প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব আমাকে মনোনয়ন দিয়েছেন মনোনীত করেছেন আমার উদ্দেশ্য কোনো ব্যক্তিগত লাভ নয় পদ পদবি নয় কোন মর্যাদা নয় আমার একমাত্র উদ্দেশ্য জনগণ তথা দেশবাসীর খেদমত করা তাদের অধিকার আদায় করা তাদের আর দেশের উন্নয়নে অংশ নেওয়া আজ আমাদের সমাজে অন্যায় দুর্নীতি বৈষম্য বেকারত্ব নানা রকম অবিচার বিদ্যমান আমি বিশ্বাস করি সত্য ন্যায় ইসলামী মূল্যবোধ জনগণের অংশগ্রহণের মাধ্যমে এই অবিচার দূর করা সম্ভব আমি চাই যুব যুব সমাজের স্বাস্থ্য সেবায় উন্নতি ন্যায় ভিত্তিক তথা ইনসাফ ভিত্তিক রাজনীতি আমার স্বপ্ন একটি সুশাসিত সমাজ গড়া যেখানে থাকবে না দুর্নীতির দাপট থাকবে না হতাশার অন্ধকার নির্বাচনে অংশ নেওয়ার উপর লক্ষ্য সংক্ষেপে ইতোমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি আমি যেন আল্লাহর নিকট বলতে পারি আমি আমার সভ্যমত জাতির জন্য চেষ্টা করেছি আপনাদের দোয়া ও সহযোগিতাই আমার শক্তি আল্লাহ আমাদের সহায় হন সর্বশেষ জুলাই বিপ্লব দু হাজার চব্বিশে যারা শাহাদ বরণ করেছেন তাদের গ্রহের মাতৃতার কামনা করছি জুলাই বিপ্লব দু হাজার চব্বিশে যারা অপুক্ত শিকার হয়েছেন আজও পর্যন্ত তারা কাতেন তাদের আশু রোগ মুক্তি আমি কামনা বাংলাদেশের রাজনীতিটার মধ্যে আমি একটা সক্রিয়তা পেয়েছি একটা পার্সোনালিটি আমি পেয়েছি তো যে কারণে আমি দেখেছি তারা ইসলামী রাজনীতি করেন শুধুমাত্র আল্লাহ অন্যান্য ইসলামী করেন জন্য কিন্তু